কথা আছে না, গরিবকে সহযোগিতা করো, তবে মাথায় তোলো না, তাহলে তোমাকে টানতে টানতে নিচে নামিয়ে ফেলবে। এখন অনেকেই বলতে পারেন, আপু আপনি তো অনেক অহংকারী, এভাবে কথা বলছেন কেন গরিবদেরকে নিয়ে? তারাও তো মানুষ, কথা বলতে গেলে অনেক কথা। প্রতি মাসের শেষে এই মানুষটা আমাকে বাম্বু দেওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকে। সবকিছুই শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সংসারের মায়া কি জিনিস সেটা সংসারের হাল ধরার পর থেকেই বুঝতে পারতেছি। একটা সংসারের প্রতিটা কোনায় কোনায় যে কত কাজ জমে থাকে সেটা সকালবেলা হলেই বুঝতে পারা যায়। রাতে কোনো মতে ঘুমাতে গেলেও কিন্তু মাথার মধ্যে কাজের চিন্তা মাথায় ঘুরে। কেন জানি কাজ ছাড়া একদমই থাকতে পারি না। একলা সংসারে এটা একটা প্রবলেম, নিজের কাজ নিজে করা ছাড়া কোনো উপায় নেই, কারণ হেল্প করার মতো কেউ থাকে না। আজকে আমি অনেকগুলো মুরগি কিনেছি। এতগুলো মুরগি একসাথে কেন কিনেছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আমাদের এই গ্রিন কফিটা খেয়েছেন, যারা যারা নিয়েছেন অনেক ভালো রিভিউ দিয়েছেন। আর যারা খাননি তাদেরকে বলবো অবশ্যই এক মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাতে হলে আমাদের এই গ্রিন কফিটা ট্রাই করতে পারেন। আমি তো মাত্র 3 মাসেই 80 কেজি থেকে 58 কেজিতে এসেছি। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমার পেজে কখনোই মেসেজ দিবেন না। আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব বা কমেন্ট বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, স্ক্রিনেও পেজটা দিয়ে দিলাম। আপনারা অনেকেই আমার পেজেই হচ্ছে এই গ্রিন কফিটার জন্য মেসেজ দিয়ে থাকেন, তাই সব ডিটেলস বলে দিলাম। এই গ্রিন কফিটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে খেতে হবে, রাতে ঘুমাতে যাওয়ার আগে খালি পেটে খেতে হবে। আমি তো গ্রিন কফিটা খেয়ে এত এত উপকার পেয়েছি, তাই আপনাদের সাথেও সবসময় এই গ্রিন কফিটা নিয়েই অনেক ভালো রিভিউ দিচ্ছি। যাই হোক, যারা নিতে চাচ্ছেন উপরে ভাইদের পেজ লিঙ্কে চলে যেতে পারেন। আর আজকে এতগুলো মুরগি কেনার কারণ কি জানেন? কি আর বলবো, দুঃখের কথা, মুরগিওয়ালা মামা প্রতিবারই আমার সাথে এমনটা করে। প্রতি মাসে সে মাস শেষে আমার জন্য মুরগিগুলো এনে আমাকে না জিজ্ঞেস করেই হচ্ছে কেটে কুটে সুন্দর করে আমাকে উপরে দিয়ে যায়, বলে যে টাকা এখন দেওয়া লাগবে না, পরে দিলেও হবে। এই কথাটা বললে তখন কি আর কিছু বলা যায় বলেন? যাই হোক, তারপরে হচ্ছে মুরগিগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখানে মুরগিওয়ালা মামা আমাকে 24টা মুরগি একসাথেই দিয়ে গেছে। যেহেতু আমার বাসায় মুরগিটা অনেক বেশি খাওয়া হয়, তাই আমার প্রতি মাসেই হচ্ছে এর থেকেও বেশি মুরগি কেনা লাগে। এই মুরগিগুলো প্রায় 15 দিন যাবে, তারপরে আবার মুরগি কেনা লাগে। তো এই তো মুরগিগুলো নিয়ে 2 ঘন্টা লাপালাপি করে আমি হচ্ছে সুন্দর করে গুছিয়ে ফ্রিজটা পরিষ্কার করে তারপর রেখে চলে আসলাম টুনটুনি পাখিদেরকে গোসল করিয়ে দেওয়ার জন্য। ওদেরকে গোসল টোসল করিয়ে ফ্রেশ করে তারপরে আমার অবস্থা দেখেন খুবই বেহাল। সেই সকাল ঘুম থেকে উঠেছি পর্যন্ত এখনো রেস্ট নিতে পারিনি। এখন বাজে বিকাল 3টা, মানে 3টার সময় আমার ফার্নিচার মোছার খালা চলে আসে, উনিও চলে আসছে আমার ফার্নিচার মুছে দেওয়ার জন্য। আর আমি এখন রান্না বসাবো। যেহেতু ফ্রিজে রান্না করা ছিল তাই রান্নার প্যারাটা আজকে একটু মাথায় কম ছিল। রাত্রেবেলা যেহেতু রান্নার জন্য সবকিছুরই দরকার, মানে খাবার তো খেতে হবে তাই না? দুপুরবেলা সকালবেলা খাবার হয়ে গেছে, কিন্তু এখন রাতে তো খাবার খেতেই হবে। এই তো আমার সামনের রুমটা সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে। আমার যতক্ষণ না বাসা গোছানো থাকে ততক্ষণ পর্যন্ত আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না। বাসাটা সুন্দর গোছানো ফিটফাট থাকলেই আমার রান্নাঘরের কাজে মন বসে। যাই হোক, এই তো আমার বাসা আজকে এত খালি, বাসাতে মানে কেউ নেই। সবসময় যখন থাকে মেহমান তখন মেহমান বাসা ভর্তিই থাকে, আর যখন থাকে না তখন বাসা একদমই খালি থাকে। আজকে ভাবলাম একটু গরুর মাংস রান্না করব, কেন জানি গরুর মাংস খেতে ইচ্ছা করতেছিল, তাই খালাকে বললাম থালা বাসন সবগুলো আমাকে একটু সুন্দর করে ধুয়ে দিয়ে যাও, তাহলে আমার রান্না করতে অনেক বেশি সুবিধা হবে। যাই হোক, এই তো এখন হচ্ছে আমি রান্নাটা জাস্ট বসিয়ে দিব। গরুর মাংসটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার কাছে কেন জানি মনে হয় গরুর মাংস যত ধুই ততই অপরিষ্কার থাকে, যত ধুই ততই অপরিষ্কার থাকে। এই যে আমি এতগুলো ধোয়া দিলাম, তারপরে কিছুক্ষণের জন্য রেখে দিলেই হচ্ছে রক্ত বের হয়ে যাবে। এই তো আমি পুরো রান্নাঘরটাও সুন্দর করে গুছিয়ে নিলাম আর রান্নার জন্য সবকিছু রেডি করে নিলাম। এই তো এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে রান্নার জন্য কি কি নিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। মুরগি নিলাম, গরুর মাংস নিলাম, কাতল মাছ নিলাম, কাঁকরোল নিলাম। এদিকে সুনাইরা মনির খাবারও রান্না করতে হবে, ওর খাবারগুলো রেডি করে নিলাম। সবকিছু রেডি করে এখন আমি একটা একটা করে রান্না বসিয়ে দিব। আর খালা আমাকে রেখেই চলে গেছে। এখন আমি একা একাই এই রান্না বান্না সবকিছু করে থালা বাসন সব আবার সুন্দর করে জমিয়ে রাখবো। সকালবেলা খালা আসলেই হচ্ছে ধুয়ে দিবে। কি আর করার, একলা সংসারে টোনাটুনি মিলেই হচ্ছে একা একা কাজ করতে হয়। মানে আমার টুনটুনি পাখিদেরকে দেখার মতো এখন একজন মানুষ নাই। কি যে একটা অবস্থাতে আছি আমি। কেউ যদি একজন হেল্পিং হ্যান্ডের খবর পান, তাহলে অবশ্যই কিন্তু আমার পেজে একটু নক করবেন, আমার অনেক উপকার হবে যদি একজন হেল্পিং হ্যান্ড আমাকে দিতে পারেন। যাই হোক, কথায় কথায় এদিকে আমি গরুর মাংসটাও বসিয়ে দিলাম। দুঃখের কথা বললে তো শেষ হবে না, তাই না? সংসারের টুকিটাকি কাজ করতে করতে এত ব্যস্ত সময় কাটে, নিজের জন্য কোনো সময়ই পাই না এখন মনে হয়। রান্না বসিয়ে দিয়ে ভাবলাম একটু আম কাটি, আম খাই, একা একা কি আর করব। যাই হোক, অনেকগুলো আম কেটে নিলাম। শাওন সাহেব, আমার শাশুড়ি মা, আমি, আমরা তিনজন মিলে হচ্ছে আম খাবো আর টুনটুনি পাখিদেরকে একটু খাওয়াবো। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।